আগামী 7 জুলাই রথযাত্রা। সনাতনী বিশ্বাস মতে এই দিনটি অত্যন্ত পবিত্র। মনে করা হয় এই তিথিতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করলে সংসারের জন্য সেটা খুবই শুভ। রথযাত্রায় সঠিক বৃক্ষরোপণ করলে মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হবে বাস্তুদোষ, সংসারে সুখশান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। রথযাত্রার দিন বাড়িতে বা অফিসে আনুন লাকি ব্যাম্বু। শুভ এই বাঁশগাছ আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনবে। বাড়ির উত্তর পশ্চিম কোণে রোপণ করুন নিমগাছ। অন্যদিকে নিমগাছ রোপণ করলে কিন্তু অশুভ প্রভাব পড়বে সংসারে। বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে রথযাত্রায় রোপণ করুন কলাগাছ। এটা অত্যন্ত শুভ। তুলসী গাছের পাশেও রাখতে পারেন কলাগাছকে। মঙ্গলদায়ক এই গাছের নিত্য পুজোও করতে পারেন। রথযাত্রায় বাড়ির দক্ষিণ বা পশ্চিম কোণে রোপণ করুন নারকেল গাছ। সংসারে চিরস্থায়ী হবে মা লক্ষ্মীর আসন। তবে নারকেল গাছের ছায়া যেন বাড়িতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। শুদ্ধ বসনে নীল অপরাজিতার চারা রথযাত্রা তিথিতে রোপণ করুন বাড়িতে। এই শুভ গাছের প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে উঠবে আপনার সংসার। রথযাত্রায় এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি রোপণ করুন বাড়িতে। সুখ, শান্তি, শ্রী, অর্থসম্পদে ভরে উঠবে আপনার সংসার। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী অন্যান্য যে গাছগুলি আমাদের উপকারে আসে সেগুলি দেখে নিন। বাস্তুশাস্ত্র একটি প্রাচীন ভারতীয় বিজ্ঞান, যা আমাদের জীবনকে সুস্থ, সুখী ও সমৃদ্ধিময় করার জন্য প্রাকৃতিক উপাদানগুলির সঠিক ব্যবহার ও নিয়ন্ত্রণের উপর নির্ভর করে। বাস্তুশাস্ত্র মতে সঠিক স্থানে এবং সঠিক সময়ে বৃক্ষরোপণ করলে তা জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে পারে। ১. তুলসী গাছ। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও মঙ্গলদায়ক মনে করা হয়। তুলসী গাছ বাড়ির সামনে বা পূর্ব দিকে রোপণ করা উচিত। এটি শুধু পরিবারের সকলের স্বাস্থ্য ভালো রাখে না, বরং নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে। ২. অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের উপাসনা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এটি বাড়ির পশ্চিম দিকে রোপণ করলে সংসারে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ৩. আমলকি গাছ। বাস্তুমতে আমলকি গাছ বাড়ির পূর্ব দিকে রোপণ করা উচিত। এটি স্বাস্থ্য ও আর্থিক সমৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী।
৪. বেলগাছ। বেলগাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং শিবের উপাসনার সঙ্গে যুক্ত। এটি বাড়ির উত্তর পূর্ব দিকে রোপণ করা উচিত, যা পরিবারে মঙ্গল ও শান্তি আনবে। পুরাণ কথা। ১. শ্রীকৃষ্ণ ও কদম্ব গাছ। পুরাণ মতে শ্রীকৃষ্ণ তাঁর বন্ধুদের সঙ্গে কদম্ব গাছের নিচে লীলা করতেন, তাই কদম্ব গাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। বাস্তু মতে বাড়ির দক্ষিণ দিকে কদম্ব গাছ রোপণ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। ২. লক্ষ্মী ও পদ্ম গাছ। মা লক্ষ্মী পদ্ম ফুলে বসে থাকেন বলে মনে করা হয়, তাই পদ্ম গাছ বা পদ্ম ফুল বাড়িতে রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে ধনসম্পদ ও সমৃদ্ধি আসে। ৩. দুর্গা ও বেলগাছ। দেবী দুর্গার উপাসনায় বেলগাছের পাতা ব্যবহার করা হয়। বাস্তু মতে বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ রোপণ করলে দুর্গার আশীর্বাদে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এই রথযাত্রায় চলুন আমরা বাস্তুশাস্ত্র এবং পুরাণকথা অনুযায়ী সঠিক স্থানে বৃক্ষরোপণ করি এবং আমাদের সংসারকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে তুলি।